ভাই মরে গেলাম, মরে গেলাম। তো ভাই দেখা যাক, মরে মরে গেছে, দেখা যাক আবার রিপ্লাইটা রিভাইভটা হতে পারে কিনা। মারো মারো ভাই, আমার কি মারা মারতেছে ভাই, আর এসপি পুরো নেই, আবার রিভাইভ হয়ে গেছে। ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video F F B D gaming. আজকে আমরা খেলতে যাচ্ছি সেই পাঁচ বছর আগের পুরনো স্নো মোডটি। তো চলেন ম্যাচটি স্টার্ট করা যাক। আমরা হচ্ছে সোলো বাসের স্কোয়াডে যাচ্ছি, চলেন স্টার্ট করা যাক ম্যাচটি। ম্যাচটি নিয়ে নিচ্ছে, এবার আমরা কোথায় যাওয়া যায় দেখে নেই। ক্লক টাওয়ারে যাওয়া যায়, ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার। তো এভরিওয়ান, যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে দেখে থাকেন সবাই পেজটা ফলো করে দিবেন। আমাদের সাথে কিন্তু একটা স্কোয়াড একটা স্কোয়াড নামতেছে, দেখেন আমাদের সাথে একটা স্কোয়াড নামতেছে। তো দেখা যাক কয়টা কিল করতে পারি এখান থেকেই। ইউএসপি আর ফামাস, ওকে এমপি ফাইভ মিল গয়া। তো চলো সামনে চিপ, চিপ, ওকে একটা প্লেয়ার, প্লেয়ারটা ডাউন করে দিছে অলরেডি। দেখা যাক এটা কিলটা করতে পারে কিনা। এটা তো ভাগতেছে, ও ভাই স্নো বানাই দিছে এটাকে। দেখেন আমার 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 কিন্তু দেখেন পায়ের অংশটা স্নো হয়ে গেছে অনেকটা, যে বুক পর্যন্ত স্নো হয়ে গেছে। স্নোম্যান হয়ে যাচ্ছি আমি। স্নোম্যান হতে আর একটা কিল করতে পারলে মেবি স্নোম্যান হয়ে যাব পুরোপুরি। স্নোবল। দেখা যাক সামনে আর কোনো প্লেয়ার, এই যে সামনে একটা প্লেয়ার, আমার এমও শেষ ইএমপিতে সেটা স্নোবল হয়ে গেছে। তো ফামাস দিয়ে মারতে পারি কিনা দেখি। ওকে এটা বাগতেছে বাগতেছে বাগতেছে, কই এটা কই গেল? যে আমি স্নো ম্যান হয়ে গেছে কিন্তু, হ্যাঁ পুরোপুরি। এই যে মর মর মর, ওকে মরে গেছে ভাই। এটা এটা একটা লেজেন্ডারি একটা ম্যাচ। এটা কে কে খেলছো বা কে কে খেলো না একটু কমেন্ট করে জানাবা তো সবাই, কে কে খেলছো বা খেলো নাই। এটা খেলে দেখো সবাই, মজা আছে। আমি অবশ্য ভিডিওটা আপলোড দিতে লেট করে ফেলতেছি।
সময়ের অভাবে ভিডিও এডিট করতে পারতেছি না, আপলোড দিতে পারতেছি না, এটাই। তো সবাই ম্যাচটি দেখো, আমি তারপরে মিউজিক লাগাই দেবো, মিউজিকের সাথে এনজয় করো ম্যাচটি। ওকে, সামনে একটা ম্যান ছিল, ওটাকে মেরে দিছি, দেখা যাক এটাকে ক্লিয়ারটা করতে পারি কিনা। আমরা আজকে হাইস্ট কিল করার চেষ্টা করব। প্লেয়ার মারতেছে, এটা এটাকে কি মারতে পারবো আদৌ? ভাই আমার কিলটা মেরে দিছে ভাই। দেখো এটা মর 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 মরে না ভাই, আমাকে স্নোম্যান মারে দিছে ভাই, আমাকে স্নো বল বানিয়ে দিছে, স্নো বল। ওকে ভাগো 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 ভাই, এদিকেও প্লেয়ার, ওই দেখো সামনে একটা প্লেয়ার। ভাই আমি যাবো কি, আমার এসপি কিন্তু নাই, একবার টোটালি নাই হয়ে গেছে। ওকে রিভাইভ হয়ে গেছে নতুন করে। ওর একটা প্লেয়ার ভাই ম্যাক্স সেভেন দিয়ে মারতেছে এটাই কোত্থেকে, আমি যাবো কই? চলো যাই। আচ্ছা, আর পুরো ম্যাচটি তোমরা ইয়ার সাথে মিউজিকের সাথে এনজয় করো। আর হ্যাঁ গাইস, কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আগে কখনো লং ভিডিও এডিট করি নাই, প্লাস ভয়েস ওভার দেই নাই, দ্বিতীয়ত হচ্ছে আপলোডও দেই নাই, আপলোড খুব কমই দিছি, তাও মিউজিক লাগিয়ে দিছি, প্রথমবারের মতো ভয়েস ওভার দিছি। তো সবাই যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? ওকে গাইস, আল্লাহ হাফেজ, এনজয় করেন ম্যাচটি।
Okay everyone, almost শেষের দিকে ম্যাচ, দেখা যাক ম্যাচটাকে। আরে আরে মেরে দিল। অলমোস্ট শেষের দিকে, দেখা যাক ম্যাচটাকে ভুইয়া বাইর করতে পারি কিনা। তো সবাই কমেন্ট করে জানান তো ভুইয়া বাইর করতে পারবো কিনা। আরে ভাই মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না ভাই, ঢুকতে পারি না, মারিস না। ওকে রিভাইভ হয়ে গেছি। দেখা যাক ম্যাচটা ভুইয়া বাইর করতে পারি কিনা, কয়টা কিল করতে পারি দেখা যাক এখান থেকে। হ্যাঁ ये তো গয়া চান্দু। আর ভাগে রে, এটাকে দেখো পিছনের একটা এসে পড়ছে, এটাকে হেডশট, এটা মারতে পারলাম না। আরে এমো শেষ, এসএমজি এটা তো ডেড। দেখা যাক আমরা ম্যাচটাকে ভুইয়া বাইর করতে পারি কিনা। আর দুইজন প্লেয়ার বেঁচে আছে, টোটাল তিনজন, আমি একজন বাদে টোটাল আরো দুইজন বেঁচে আছে।
মর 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 মর, মরে না, এটাকেও তো মারতে পারতেছে না, আমার এমও শেষ। এটা ডেড। আর লাস্ট ওয়ান পাবলিক বেঁচে আছে, দেখা যাক, আমার এমও শেষ। ওকে লুট ডান। ভাই মেরে দিল রে ভাই, মনে হচ্ছে না রিভাইভ হইতে পারবো, জুনেই পড়ে গেছে, শেষ। ওকে এভরিওয়ান, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন।